সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আডি আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। বরাবরের মতো আজও আমি চলে এসেছি রাজশাহী জেলার কাটাখালী থানার হাজরাপুকুর এলাকার কাওছার ভাই ছাগলের খামারে। কাওছার ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল ক্রয় এবং বিক্রয়ের সঙ্গে জড়িত। তো বর্তমানে কাওছার ভাই সংগ্রহে কোন কোন জাতের ছাগল রয়েছে এবং সেগুলোকে কেমন দামের মধ্যে বিক্রি করতে চাচ্ছে জানাবো আপনাদের সেই সম্পর্কে। তো কোথাও আমরা চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কাওছার ভাই, আপনার সামনে বেশ সাবা একটা তোতাপুরি ছাগল দেখা যাচ্ছে।
ভাই। জি ভাই,
এটা কিন্তু নিচের পাটি অনেক বাড়ানো।
অনেক বাড়তি এই যে দেখেন বেলচা তোতা।
আচ্ছা, এটা বেলচা তোতা, পাশাপাশি গায়ে কিন্তু বাক্সাবা রয়েছে।
জি জি, ভয়ে আরো লাড়ু হয়ে গেছে।
আচ্ছা, তো জি জি জি, মানে মানুষ দেখলে ভয় পায়।
হ্যাঁ, মানুষ দেখলে ভয় পায়, মানে অনেক ছাগল আপনার ভয় পায়, অনেক ছাগল ভয় পায় না।
জি, পায় না। ভাই, ছাগলটার দাঁত কয়টা?
এটা দাঁত ভাই, দাঁত সারা ভাই।
দাঁত সারা।
জি, এটা দাঁত সারা, 8 দাঁত, নতুন 8 দাঁত।
আচ্ছা আচ্ছা, আট দাঁত। জি, এই ছাগলটা বাচ্চা দিয়েছে আগে অনেক কবার এবং মোটামুটি বানটান ক্লিয়ার আছে।
জি, এটা অনেক কয়বার না, আপনার খুব বেশি দিলে দেখা যাচ্ছে দুইবার বিয়ান দিয়েছে।
দুইবার বাচ্চা হয়েছে। জি জি জি, আচ্ছা,
হ্যাঁ, আপনার যেহেতু অনেকবার বাচ্চা দিয়ে থাকে তার নিপিল নষ্ট হয়ে যাবে, দেখবেন নিপিলে অনেক রকম দাগ দুগ এই সেই হয়ে যাবে।
জি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো নতুন।
কিন্তু এটা এই বাটটা কিন্তু নতুন আছে বোঝা যাচ্ছে।
জি,
তো ভাই, ছাগলটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
এটা বিক্রয় মূল্য চাচ্ছি ভাই 60 থেকে 65।
60 থেকে 65 হাজার।
জি,
আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে 60 থেকে 65 হাজার। তো কোনো দর্শক বা ক্রেতা যদি কিনতে চায় সেক্ষেত্রে কেমন দাম লাগতে পারে?
সেক্ষেত্রে এটা 50-এর ভিতরে ভাই সেল হবে।
মানে 50-এর ভিতরে বেচা বিক্রি হবে।
জি, আমি 50 থেকে 55 থেকে 60 চাচ্ছি, যে 2-10 হাজার টাকা 5 হাজার টাকা যদি 19-20 না চাই, এক দামে ভাই কাস্টমার কখনোই ছাগল নিতে চায় না।
জি জি, বেচা কেনা হয় না। আচ্ছা আচ্ছা,
আর যেহেতু এখন ছাগলের ব্যবসায়িকের অভাব নাই, এখন যাই আপনি দুইটা ছাগল বাহির থেকে কিনে নিয়ে এসে যাই বাড়িতে ব্যান্ডে ভিডিও ছেড়েও বলে যে আমার বিশাল খামার, আমি বড় একটা ব্যবসায়িক।
জি ভাই, খামার আছে। জি
আসলে ব্যবসায়িক কারা? যারা আদিও তো ইন্ডিয়া থেকে মালামাল আনে তারাই একমাত্র ব্যবসায়িক।
জি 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 ভাই, জি
আর যারা আমাদের কাছে মাল নিয়ে যায় তারা কিন্তু ভাই খামারি, কিন্তু তারা এই কথাটা কিন্তু কখনোই মানে না।
জি জি। না, তারা বলে যে না, আমরা তো প্রকৃত ব্যবসায়ী।
হ্যাঁ, প্রকৃত ব্যবসায়িক তারাই বলে।
আচ্ছা, যা হোক, সেটা পরের বিষয়। তো
কি করে ওরা তারা প্রকৃত ব্যবসায়িক হয়? তারা তো আমাদের কাছে নিয়ে যায় আপনি দুইটা একটা বাচ্চা বিক্রি করে,
পাইকারি মাল নিয়ে। জি জি জি, আচ্ছা। তো ভাই, দাম দর যেটা চাইলেন সেটা কি ফিক্স না কম বেশি হবে?
কম বেশি হবে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। এটা কোন জাতের ছাগল?
এটাও তোতা।
এটা তোতাপুরি ছাগল না?
জি, এটাও বাঘা তোতা ভাই।
বাঘা তোতা।
জি, এটা বাঘা তোতা, এর অনেক বাড়তি আছে।
এটা নিচের পাটে কিন্তু অনেক বাড়ানো আছে। জি জি জি,
আপনার বাঘা তোতাও বলতে পারেন, বেলচা তোতাও বলতে পারেন।
আর বেলচার মধ্যে পড়ে। জি জি জি।
হ্যাঁ,
এই ছাগলটা কিন্তু পিছন দিকে আবার হচ্ছে লোমটা অনেক সুন্দর, হাইটটাও বেশ আছে ভালো।
জি,
ভাই, এই ছাগলটার বয়স কেমন?
এটার বয়স ভাই আনুমানিক 2 দুই দাঁত ভাই, 1 বছর বয়স।
দুই দাঁত, এটাও নিউ অ্যাডাল্ট। জি, 1 বছর New adult.
জি, নিউ অ্যাডাল্ট। এটা নিউ অ্যাডাল্ট থাকতে এক বিয়ান দিছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে দাঁত হওয়ার আগে একবার বাচ্চা দিছে।
এটার আপনার দুধটাও দেখান, অনেক দুধ, দুধের ছাগল।
দুধের ছাগল।
জি
তোতাপুরির মধ্যে কিন্তু অনেক ছাগল আছে দুধ কম দেয়, আবার অনেক ছাগল আছে বেশি দুধ দেয়, তো এটা কিন্তু সে জাতের মধ্যে।
জি, দুধের ছাগল।
জি, তো ভাই ছাগলটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
এটা বিক্রয় মূল্যে 55 থেকে 60 চাচ্ছি।
55 থেকে 60। আচ্ছা, এটা ক্ষেত্রে বিক্রয় মূল্য ভাই চাচ্ছে 55 থেকে 60 হাজার টাকা।
জি ভাই,
তো ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অবশ্যই দাম দরের সুযোগ রয়েছে।
দাম দরকারের সুযোগ রয়েছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, বেশ সুন্দর খাচ্ছে ভাই দুটো ছাগল।
হ্যাঁ ভাই,
এই ছাগলটা কোন জাতের?
এটাও তোতা ছাগল ভাই।
তোতাপুরি।
হ্যাঁ জি, এটাও তোতা।
আচ্ছা, এটার মুখটা কাছ থেকে দেখাই।
আসলে খাওয়ার সময়ে আমরা ইউটিউবটা করছি যে কাস্টমার যদি খাওয়াটাও যাচাই করে তে করতে পারবে, আবার এমনিতেও নর্মালিও আপনি দেখতে পাবে।
জি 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 জি, হ্যাঁ, সে কারণে আমার করা। তো ভাই ছাগলটার দাঁত কয়টা?
এটার দাঁত ভাই, এটার দাঁত 6টা ভাই।
6 দাঁত, রানিং 6 দাঁত।
জি, রানিং 6 দাঁত।
এটাও মোটামুটি নিউ অ্যাডাল্ট বলা যায়।
এটা নিউ অ্যাডালের ভিতরে পড়ে ভাই, কেননা আপনি 2 দাঁত 4 দাঁত না হলে তো ইন্ডিয়াতে এরা ব্রিডিং করায় না।
আচ্ছা, ছাগলটা কিন্তু হাইট টাইট বেশ ভালো আছে। জি ভাই জি। তো ছাগলটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
এটা বিক্রয় মূল্যে চাচ্ছি ভাই 50 থেকে 55।
50 থেকে 55 হাজার।
জি ভাই।
আচ্ছা, ভাইয়ের চা দাম হচ্ছে 50 থেকে 55 হাজার। কোনো দর্শক বা ক্রেতা যদি কিনতে চান তো সেক্ষেত্রে ভাইয়ের কাছে দাম দর করার সুযোগ রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা চকলেট কালার না ভাই?
এটা বিস্কিট কালার ভাই, এটা চকলেট বলে না, এটাকে বিস্কিট কালার বলে।
বিস্কিট কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মনে হয় বেলচার মধ্যেই পড়ে, এর নিচে পাতি বাড়ানো আছে।
এটা বেলচার ভিতরে পড়ে। এটা আপনার ক্যাপরি ট্যাপরিগুলোও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, গোলার নিচে অনেক সুন্দর ঝুল আছে। এই ছাগলটা বেশ মানে স্বাস্থ্যবান।
জি, স্বাস্থ্যবান মানে এটাও প্রেগনেন্ট আছে ভাই, কিন্তু আমি প্রেগনেন্টের কথা তো কখনোই উল্লেখ করবো না, কেননা প্রেগনেন্ট বলে দিব আর যে প্রেগনেন্ট পাবে না।
না আপনি বলেন নাই। জি, তবে আমার মনে হয় কি যে আমি যেহেতু নিজেও ছাগল পালি, ছাগল যেগুলো দেখছি প্রত্যেকটা ছাগলই গাব রয়েছে, কিন্তু তারপরেও কাউসার ভাইয়ের যে কমিটমেন্টটা এবার সেটা হচ্ছে যে ছাগলের কোনোটা গাব নেই।
জি
যদি আল্লাহ তাআলা আপনার ভালো চায় তো আপনার বাসা যায় সেটা বাচ্চা হতে পারে।
না, জি ভাই,
আচ্ছা, তো ভাই এই যে বিস্কিট কালার ছাগলটার দাম কেমন চাচ্ছেন তোতাপুরি?
এটার দাম চাচ্ছি ভাই 60 থেকে 65।
60 থেকে 65।
জি
এই ছাগলটার জন্য ভাইয়ের চা দাম হচ্ছে 60 থেকে 65, একটু প্রাইস জিনিসটা বেশি।
জি, এটা দাম দর করার সুযোগ আছে।
এবং এই ছাগলের ক্ষেত্রে কি ভাই দাম দর সুযোগ রয়েছে?
আর প্রাইস রেটটা আপনার যদি একটু বেশি মনে হয়, আপনি ছাগলটা বারবার দেখেন, ছাগলের কোয়ালিটিটা আপনি দেখেন।
জি জি, না আমি বলে দিলাম কি কারণে যে এই ছাগলটা স্বাস্থ্যবান, পাশাপাশি এটা কিন্তু কোয়ালিটি ভিন্ন, সেই কারণেই
জি জি, এটা বিস্কিট কালার, তারপরে মুখের ব্যান্ড, খাওয়া দাওয়া, আর ছাগলটাও অনেক কোয়ালিটি সম্পন্ন।
এর বানটা সব ক্লিয়ার আছে। জি জি জি।
হ্যাঁ,
তো দর্শক বা ক্রেতা যদি কিনতে চায় দাম দর করতে হবে ছাগল?
দাম দর করার সুযোগ আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। এটা তো তোতাপুরি, তবে এটা মনে হয় বয়স একটু কম মনে হচ্ছে,
এটাও তোতা, এটা রানিং বাচ্চা, এটার বয়স আপনার 5 থেকে 6 মাস হবে।
5 থেকে 6 মাস।
জি,
5 থেকে 6 মাসে বাচ্চা তো অনেক বড় হয়েছে ভাই।
অনেক বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলা ছাগল আপনার আসলেই 5 থেকে 6 মাস না হলে ঊর্ধ্বে দেখা যাচ্ছে 7 মাস যাবে, 7 মাস ওভারটেক হবে না।
7 মাস। জি আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা কাছ থেকে দেখাই, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর
আর এটার কোয়ালিটি দেখেন, এটার মুখের কোয়ালিটি দেখেন, ক্যাপরি দেখেন, ধরটা দেখেন।
ভাই। ছাগল কি দাঁতছে এটা?
না না, এটা অদাঁত, আপনি কাস্টমারকে দেখাই দেন, একদম জিরি জিরি দাঁত।
এই বয়সে তো ছাগল আসলে দাঁতে না, যুক্তি নেই দাঁতা,
হ্যাঁ, দাঁত একটু ফাঁকও হয়নি, এটা দাঁততে অনেক সময় লাগবে।
অনেক সময় লাগবে। জি জি, মোটামুটি হিটেও আসে না মনে হয়, এখনও হিটেও আসে নাই।
জি জি, হিটেও আসেনি না,
তো এই কোয়ালিটির ছাগল যারা নিতে চান নিউ অ্যাডাল্ট, তারা অনায়াসে নিতে পারেন।
হ্যাঁ অনায়াসে নিতে পারবেন।
এই বাচ্চাটা কিন্তু অনেক বড় হবে।
জি ভাই,
তো ভাই বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন বাচ্চাটা?
এটা বিক্রয় মূল্য চাচ্ছি 45 থেকে 50।
45 থেকে 50 হাজার ভাই চার দাম।
জি, কারণ এরকম কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা আপনার পাওয়াও যায় না, আর পাওয়া যায় না বলতে হয় যে আমি দাম বেশি চাচ্ছি তা না, কারণ আমাকে তো দু পয়সা করে খেতে হবে, আমারও তো পেট আছে।
বাচ্চা পাওয়া মুশকিল। জি আচ্ছা আচ্ছা, জি ভাই জি জি,
কারণ যাদের কাছে যে প্রতারণার শিকার হচ্ছে কাস্টমার তাদের কাছেই যায় বেশি পড়ে।
আচ্ছা আচ্ছা,
আমরা যে আপনার কাস্টমারকে লয় ছয় বলতে পারবো না বিধায় আমাদের কাছে একটু বেচা বিক্রিও কম।
জি জি জি,
আর যারা আপনার লয় ছয় বিভিন্ন রকম কথা বলতে পারবে, বাটপারি করতে পারবে, তাদের দেখবেন কাস্টমার বেশি।
তাদের বেচা বিক্রি বেশি।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই ছাগলটার যে দাম দর চলেন সেটাকে ফিক্সড না কিছু কম বেশি হবে?
কম বেশি হবে ভাই।
কম বেশি হবে।
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। কাউসার ভাই, এটা কোন জাতের ছাগল?
ভাই, এটা ভাই বাতিসা, এটা অস্ট্রেলিয়ান বাতিসা।
বাতিশা, অস্ট্রেলিয়ান বাতিশা।
এটা এর আগেও আপনার ইউটিউবে আমি দিছি।
জি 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 জি, এই ছাগলগুলো কিন্তু বেশ সুন্দর।
এটা আসলে আনকমন ছাগল, এই কারণে আমার খামারে এখনো আছে।
জি জি ভাই জি, আচ্ছা আচ্ছা,
এই ছাগলগুলার আসলে পাঠা সচরাচর মানে এই ছাগলই পাওয়া যায় না আমাদের বাংলাদেশে।
পাওয়া যায় না, পাঠা কোথায় পাওয়া যাবে?
জি, আমি মনে করি যে এই ছাগল হয়তো বা আমার কাছেই 3 পিস আছে, অন্য কোথাও হয়তো বা দেখতে পাবেন না বা কেউ বলতে পারবে না, আশা করি।
আচ্ছা আচ্ছা, কোথাও নাই। জি জি জি, ছাগলটা একটু হাইট সম্পর্কে বলি দর্শক,
এটা হাইট সম্পর্কে এটা কিছু না হলেও 37 থেকে 38 ইঞ্চি হাইট হবে।
37-38 ইঞ্চি হবে এবং মাথা কিন্তু ভাইয়ের একবারে বুক পার হয়ে যাচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এই ছাগলটার বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
এটা বিক্রয় মূল্য চাচ্ছি ভাই 65 থেকে 70।
65 থেকে 70।
জি,
আচ্ছা, এই ছাগলটার ক্ষেত্রে ভাইয়ের দাম চাচ্ছে 65 থেকে 70। তো কোনো দর্শক ক্ষেত্রে যদি কিনতে চায় তো সেক্ষেত্রে কি এই ছাগলটার জন্য দাম দর করতে হবে?
এই ছাগলটার বিষয়ে দাম দর করতে পারে খুব একটা লেস করতে পারবো না আমি, কেননা আমি এটার ফিক্সড রেটও চাইনি, সামান্য কিছু বেশি চেয়েছি, অল্প কিছু আপনার সম্মানই হয়তো বা আমি করতে পারবো।
জি, সামান্য কিছু বেশি আছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আমরা পরবর্তী ছাগল দেখি, এটাও বাদিশা নাকি?
জি, এটাও বাতিসা, এটা শিং আছে, ওইটার শিং কাটা।
জি, শিং কাটা, এটা হরিয়ানার মতো শিং পেঁচানো, তাই বলে এটা দর্শক ভুল করবেন না, অনেকে আবার বলে থাকে নাকি এটা আপনার হরিয়ানা ক্রস।
জি, এটা দেখেন হরিয়ানার মতন শিং পেঁচানো। জি, হরিয়ানার যদি ক্রস হয়ে থাকে তার ভিতর কিছু না কিছু নমুনা থাকবে, আর নমুনা যদি আপনি দেখাতে যান শুধু একমাত্র শিং ছাড়া আর কিছু দেখাতে পারবেন না।
আচ্ছা, এটা সঠিক নয়। জি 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 জি, কোনো নমুনা নাই। জি,
আর শিঙেই যদি শুধু নমুনা আসতো তাহলে অন্য ছাগলের, আমাদের দেশি ছাগলেরও আপনার হরিয়ানা মতন শিং পেঁচানো থাকে, তাহলে তো এটা হরিয়ানা হলো না।
শিং পেঁচানো থাকে। জি ভাই জি, হরিয়ানা হলো না। জি, তো ভাই এই ছাগলটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
এটাও এই সেম রেট চাচ্ছি।
সেম রেট চাচ্ছেন।
জি,
আচ্ছা, এটার ক্ষেত্রে কি কোনো লেস টেস আছে?
আপনার সামান্য কিছু লেস হবে।
সামান্য কিছু লেস হবে।
জি
আচ্ছা, ধন্যবাদ। এবার এই বড় সড়ো সাইজের বাতাসিটা দেখি,
জি ভাই,
এটা তো পেট অনেক বড় ভাই,
এটা পেট অনেক বড়, মানে এটা ভাই গাভিন আছে।
গাভিন আছে,
হ্যাঁ, অনেক ছটফটি, এটা গাভিন আছে।
খুবই উচ্ছৃঙ্খল। এটা শিওর গাব না ভাই?
জি, শিওর গাব আছে এটা।
শিওর গাব। আচ্ছা, এটা মোটামুটি কতদিনের গাব ভাই?
হ্যাঁ, কেননা এটা মাসখানেকের ভিতর বাচ্চা দিবে। এটা 4 মাস প্লাস।
4 মাস প্লাস। আচ্ছা, অল্প দিনে বাচ্চা হয়ে যাবে, কারণ 5 মাসে বাচ্চা হয় উন্নত ছাগলের।
জি,
ভাই এই ছাগলটার ক্ষেত্রে দাম দর কেমন চাচ্ছেন বিক্রয়?
এটার দাম চাচ্ছি ভাই 75 থেকে 80 ভাই।
75 থেকে 80। এই ছাগলটা যেহেতু অনেক বড় সড়ো এবং অল্প দিনে বাচ্চা হয়ে যাবে, তো দাম চাইলেন 75 থেকে 80, এটা কি ফিক্সড প্রাইস না কিছু কম বেশি হবে ভাই?
জি, জি ভাই, না ফিক্সড প্রাইস না, কিছু কম বেশি হবে।
কিছু কম বেশি রয়েছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। কাওছার ভাই, এটা তো ইন্ডিয়ান বিটল না?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা অরিজিনাল বিটল ভাই।
অরিজিনাল বিটল? এটা অরিজিনাল বিটল ছাগল।
জি,
অরিজিনাল বিটল ছাগলের কিন্তু বৈশিষ্ট্য রয়েছে, যেটা হচ্ছে চোখ সাদা হবে, মার্বেল চোখ, এবং কানটা হবে আপনার কোলা পাতা কান না, অনেক বড় সড়ো কান।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড় সড়ো কান, ছাগলও অনেক বড়, হাইটও অনেক।
আর এই ছাগলটা কিন্তু বেশ হাইটফুল। জি জি জি, ভিডিওতে আসলে অনেক কিছু,
জি, এটার হাইট মোটামুটি 36-37 ইঞ্চি হাইট হবে,
জি জি জি, অনেক ইউটিউবার আছে যারা ছাগলের কাছ থেকে ভিডিও করে এবং জুম করে ছাগলকে অনেক বড় দেখায়।
অনেক বড় করে দেখাই।
যাই হোক, সমস্যা না, আমি দূর থেকে নিচ্ছি এটার হাইট বোঝানোর জন্য। কাওছার ভাই কিন্তু সত্যনিষ্ঠা মানুষ এবং ওনার সঙ্গে কাজ করতে করতে আমি যেটা বলছি যে অন্যায় আসলে না করাটাই উত্তম। ভাই, এই বিটল ছাগলটা বিক্রয়ের ক্ষেত্রে দাম কেমন চাচ্ছেন?
এটা ভাই 60 থেকে 65 চাচ্ছি।
60 থেকে 65 হাজার।
জি,
আচ্ছা, ভাইয়ের চা দাম হচ্ছে 60 থেকে 65 হাজার। তো ভাই, বেচা বিক্রির ক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন লাগতে পারে?
এটা সামান্য কিছু 19-20 করা যাবে ভাই।
সামান্য কিছু কম বেশি হবে।
জি
আচ্ছা, পরবর্তীতে এটা বিটল না ভাই?
জি, এটাও বিটল।
এটা বিটল, এটা কিন্তু বেশ হাইটফুল এবং শারীরিক গঠন ভালো।
এগুলা সব হাইট ফুলের মাল, আর এগুলা আপনার রানিং 6 দাঁতের মাল সব।
রানিং 6 দাঁত না?
জি, এগুলার দাঁত এখনো কমপ্লিট, তিনটাই 6 দাঁত করে।
আচ্ছা আচ্ছা, এই তিনটাই 6 দাঁত করে। আচ্ছা ভাই, এই ছাগলটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
এটাও ওই সেম রেট চাচ্ছি।
সেম রেট চাচ্ছেন।
জি,
আচ্ছা, এটা ক্ষেত্রে ভাই সেম রেট চাচ্ছে, তো শেষ পর্যন্ত কিছু লেস হবে নাকি?
সামান্য কিছু লেস হবে।
সামান্য কিছু কম বেশি হবে।
জি ভাই,
আচ্ছা, এটাও বিটল, তবে এটা ক্রিম কালার,
এটা হ্যাঁ
ক্রিম কালারের সঙ্গে কালো মিক্সচার।
কালো ছাপ আছে।
জি ভাই, এটা কান তো অনেক বড়,
এটার কান অনেক বড়, এটা দুধও অনেক বেশি ওদের চাইতে।
দুটো অনেক বেশি হয় না?
হ্যাঁ, এটা 6 দাঁত।
এই ছাগলটা 6 দাঁত। আচ্ছা,
এটার রেট আপনার ওর চাইতে একটু বেশি।
অর্থাৎ বেশি, মানে হাইট বেশি আছে।
জি, এটার হাইট আছে, এটার কোয়ালিটিও ভালো ওগুলার চাইতে।
জি জি জি। আচ্ছা, তো এটা বিক্রয়ের ক্ষেত্রে কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা বিক্রয় ক্ষেত্রে দাম চাচ্ছি এটার 70 থেকে 60 থেকে 65 চাচ্ছি, কিন্তু হ্যাঁ, কিন্তু এটার কোনো লেসের কোনো ইয়া থাকবে না, অপশন নাই, ফিক্সড প্রাইস।
আচ্ছা, এটার ক্ষেত্রে দাম চাচ্ছেন 60 থেকে 65, অপশন নেই, ফিক্সড প্রাইস। আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে। আমরা কাওছার ভাইয়ের যে তোতাপুরি ছাগল রয়েছে, সাগি বিটল ছাগল, বাতিশা রয়েছে, সবগুলো দেখলাম। তো ওনার সংগ্রহে কিন্তু বেশ হাইটফুল কয়েকটা পাঠা ছাগল রয়েছে, সেই পাঠা ছাগল সম্পর্কে আপনাদের জানাবো এবং দাম দর সম্পর্কে জানাবো। ভাই, এটা তোতাপুরি ছাগল না?
জি ভাই, এটা তোতা।
তোতাপুরি পাঠা ছাগল, এটা কিন্তু অনেক বড় সড়ো সাইজের ভাই।
জি, অনেক বড় ছাগল ভাই।
এটা হাইট কেমন হয় ভাই?
এটার হাইট মোটামুটি 41-42 হাইট হবে ভাই।
41 থেকে 42 ইঞ্চি হবে।
জি,
আচ্ছা, আর ওজনে মোটামুটি
এটা ওজনে আপনার 95 প্লাস।
95 কেজি প্লাস।
জি, এটার দাঁত আপনার 8 দাঁত, রানিং 8 দাঁত।
আচ্ছা, দাঁত কটা ভাই এটা? রানিং 8 দাঁত।
এটার আসলে দাঁত দেখানো সম্ভব না, মাথা ছাপড়িয়ে ফেলছে।
খুবই মুশকিল, খুবই শক্তিশালী। আচ্ছা, বিক্রয় ক্ষেত্রে ভাই দাম দর কি আপনি বলবেন না ফোন আলাপের মাধ্যমে?
ফোন আলাপের মাধ্যমে দাম দরটা।
ফোন আলাপের মাধ্যমে হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তবে ছাগলগুলোর ক্ষেত্রে আমি কিন্তু বলতে পারি প্রত্যেকটা ছাগল সুস্থ রয়েছে।
জি, এটা হরিয়ানা ভাই, এটা যে কারলি কোটা বলে।
ভাই, এটা হরিয়ানা না ভাই? হরিয়ানা, 100% হরিয়ানা, কাউলি কোটা।
জি
আচ্ছা আচ্ছা, এটা শিং কিন্তু পেঁচানো এবং কানের লেন্থ অনেক বড়।
হ্যাঁ,
ভাই, এই পাঠাটার দাঁত কটা?
এটার দাঁত 6টা ভাই।
6 দাঁত।
জি, দাঁত দেখানো খুবই মুশকিল ভাই।
এর দাঁত দেখানো খুবই মুশকিল, খুবই রাগী, খুবই রাগী। আমি কাছে যাচ্ছি না, দূর থেকে দেখাচ্ছি,
দাঁতটা কেউ যদি নিতে চাই তাহলে সামনাসামনি আসবে, আমি দাঁত দেখিয়ে দিব যেভাবে হোক।
সামনাসামনি আসবে। আচ্ছা আচ্ছা, এই ছাগলটার হাইট কেমন হতে পারে ভাই?
এটার হাইট আপনার 39 থেকে 40।
39 থেকে 40 ইঞ্চি।
40।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
পাশাপাশি ভাইয়ের এখানে কিন্তু একটা আরও বড় সড় সাইজের একটা তোতাপুরি পাঠা রয়েছে।
জি, এটার দাঁত 6টা ভাই।
ভাই এটার দাঁত কয়টা? 6 দাঁত।
জি, এটার মাথা অনেক ছোট আর এটা বেলচা তো তাই ধরে।
আচ্ছা, এটা মাথা তো অনেক ছোটো, এটা পাঁচ কিন্তু অনেক সুন্দর।
জি, অনেক পাঞ্চ।
জি জি জি। আর এটা মোটামুটি গায়ে বাক্সাবা
জি, গায়ে বাঘ ছাপা আছে। আর আপনার এটার হাইট মোটামুটি 40 থেকে 41, 40 থেকে 41 হাইট হবে।
40 থেকে 41 ইঞ্চি হবে। আচ্ছা আচ্ছা। আর আপনার যেটাকে বলে হচ্ছে ওজনটা কেমন হতে পারে ভাই?
ওজন এটার মোটামুটি 85 কেজি প্লাস।
85 কেজি প্লাস। আচ্ছা, যেহেতু এটা অনুমান।
জি, এটা অনুমানিক একটা।
জি ভাই। তো শুভ দর্শক মণ্ডলী, ভাইয়ের কিন্তু যে তিনটা বড় সাইজের পাঠা রয়েছে সেগুলো দেখালাম, পাশাপাশি আরও রয়েছে। তো যে পাঠাগুলো ভাইয়ের কাছ থেকে পছন্দ হয় কোনো দর্শকের, তো সেক্ষেত্রে ভাইয়ের স্ক্রিনের নাম্বার থাকবে, ওনার সঙ্গে সরাসরি করবেন।
জি,
ভাই বলছে যে এই বড় ছাগলগুলোর ক্ষেত্রে দাম দর উনি স্ক্রিনে সরাসরি বলবে না।
কারণ এই ছাগলগুলার দাম দর এইভাবে বললে আপনার ভাইরাল হয়ে যায়, বিভিন্ন জনাক দিয়ে বিভিন্ন কাস্টমার ফোন দেয়।
আচ্ছা আচ্ছা। জি জি জি
এমনও আছে আমাদের ব্যবসায়িকই আছে আমার মতন পাইকারি মাল আনে বা পাইকারি ব্যবসা করে, আমার কাছে মাল নিয়ে যায়, আমার কাছে ফটো নিয়ে যায়, তারা দুর্নীতি করে।
জি জি। আচ্ছা আচ্ছা।
অনেক সময়তে আছে আপনার আমার ছাগলের ছবি চুপ করে ছবিটা তুলে নিয়ে যায়, বিভিন্ন জায়গায় জিনিসটা দিয়ে বিভিন্ন রকম কথা দিয়ে ভাইরাল করে, কিন্তু এটা তো কাস্টমার জানে না।
না না না।
কাস্টমার জানে কি যে ওটাও একটা কাস্টমার, উনি যা প্রতারণার শিকার হয়েছে, এরকমভাবে না।
আচ্ছা আচ্ছা। তবে এই কাজটা করা যাবে না, এটা অন্যায় ভাই।
কেননা আমার ছাগল আমি যদি আপনাকে বলি যে ভাই ভিডিও করা হবে না, তাহলে আপনি কেন করবেন?
জি
তাহলে আপনি চুরি করে যখন ভিডিও করেছেন অবশ্যই আপনার ভিতর গালদ আছে।
অবশ্যই, এবং সেটা অন্যায়ও।
হ্যাঁ
ভাই আপনার পরবর্তী ছাগলগুলো দেখি আমরা।
জি, এটাও তোতা ভাই,
তোতাপুরি ছাগল না? তোতাপুরি এটা কিন্তু পাঁচ অনেক সুন্দর এবং ছাগলটা বেশ বেশ কালারফুল, একই কালার গোটা বডির।
এটা অনেক সুন্দর পাঞ্চ, অনেক হাইটও আছে। এটা আপনার বিস্কিট কালার। জি
এটা গোড়া নিচে তো ঝুলও বড় ভাই, অনেক ঝুল।
হ্যাঁ, অনেক ঝুল আছে, একদম আপনি নিচ পর্যন্ত দেখেন ঝুল কত।
জি জি জি।
হ্যাঁ, অনেক ঝুল, অনেক লম্বা।
ভাই এই পাটা ছাগলটার মানে দাঁত কয়টা?
এটা দাঁত আপনার 6টা।
6 দাঁত।
জি, এ দেখানো মুশকিল ভাই, কাস্টমার যদি নিতে চাই তাহলে দেখানো যাবে।
দেখানো খুব মুশকিল এটা তো। ভাই এটা হাইট কেমন হতে পারে?
এটার হাইট মোটামুটি আপনার 40-41।
40-41। আচ্ছা ভাই, এটা ক্ষেত্রে কি আপনার বিক্রয় মূল্য বলছেন না?
জি ভাই, না না না, বিক্রয় মূল্য বলবো না।
আচ্ছা, যেহেতু এগুলো বড় ছাগল, এগুলো দাম দর বলা যাবে না।
জি,
তো ভাই বলছে যে দাম দর করে নেবেন, সরাসরি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে দাম দর করে নেবেন।
দাম দর করে নেবেন। হ্যাঁ হ্যাঁ
ভাই এটা তোতাপুরি, এটা কি পাঠা বাচ্চা?
জি, এটা পাঠার বাচ্চা ভাই। জি
বলেন কি, এত বড় ছাগল পাঠা বাচ্চা?
জি, এটার বয়স মোটামুটি আপনার 7 থেকে 8 মাস হবে।
7 থেকে 8 মাসে তো এই ছাগল অনেক বড় হয়েছে ভাই।
জি, অনেক বড় হয়েছে।
আচ্ছা, এটা কিন্তু গলা নিচে ঝুলও আছে।
হ্যাঁ,
অনেক সময় অনেক খামারি বা ব্যাপারী আছে যারা বলে যে রাজস্থানী তোতা, তাদের যে ছবিগুলো দেখায় ভিডিও দেখি, সে অনুযায়ী কিন্তু এটা রাজস্থানী তোতার মধ্যে পড়ে।
জি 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 জি, এটার আপনার মুখের ব্যান্ডটা দেখলে কাস্টমার বুঝতে পারবে। যারা আপনার নতুন খামারি, যারা আপনার 2টা 4টা ছাগল পালে, তাদের জন্য খামারের জন্য এসব বিডার খুবই প্রয়োজনীয়।
জি জি জি। এই ধরনের ছাগল। জি জি, পাটা ছাগল।
জি না, এটার ক্ষেত্রে বলবো না।
ভাই এটা ক্ষেত্রে কি বিক্রয় মূল্য বলবেন না? আচ্ছা, এটা কি যাচ্ছে ভাই?
না ভাই, দাঁতে নিয়ে এটা দাঁতটা দেখাই দেন, এই যে একদম জিরি জিরি দাঁত, অনেক বড় হবে।
দাঁতে নাই, একটু দাঁত দেখাই এটার। দাঁতে নাই, অনেক বড় হবে, অনেক বড় হবে। তো নতুন যারা খামার রয়েছেন তাদের কাছে আমি অবশ্যই সাজেস্ট করি যে এই যে কোয়ালিটির নিউ অ্যাডাল্ট হতে যাচ্ছে সে ধরনের বাচ্চাগুলো নেই শ্রেয়। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে রাজশাহী জেলার কাটাখালী থানার হাজরাপুকুর এলাকার কাওছার ভাই ছাগলের খামারের প্রতিবেদন এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকেই আল্লাহ হাফেজ।